কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। ইহা একটি কিতাব, ও নবী আমি আপনার উপর অবতীর্ণ করেছি, আর এই জন্য অবতীর্ণ করেছি যাতে করে পৃথিবীর মানব মণ্ডলীকে আপনি অন্ধকার সমূহের ভিতর থেকে বের করে আলোর দিকে নিয়ে আসতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যুলুমাত শব্দ ব্যবহার করে বুঝিয়েছেন অন্ধকার একটা নয়, বহু রকমের অন্ধকার আছে। ইলান নূর, নূর শব্দ বলি আল্লাহ পাক রব্বুল আলামিন এক বচন বুঝাইছেন, ইসলামের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। অর্থাৎ সমস্ত কুসংস্কার, বিদআত, শিরিক, কুফুর সব দিক থেকে মুখ ফিরাইয়া একমাত্র ইসলামের দিকেই আমাদেরকে আসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন কোরআনে পাকের মধ্যে বললেন, তোমরা অন্ধকার সমূহের মধ্য থেকে মুখ ফিরিয়া তোমরা আলোর দিকে আসো, ঠিক তদ্রূপ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, ও আমার উম্মতারা, আমি শেষ নবী, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। সুতরাং ইসলাম আমি যা রেখে যাচ্ছি এটাই কমপ্লিট, এরপরে নতুন কোনো ইসলামের আবির্ভাব ঘটবে না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটা জিনিস আমি তোমাদের মাঝখানে রেখে যাচ্ছি, একটা হচ্ছে আল্লাহর কোরআন আর একটা হচ্ছে আমি নবীর সুন্নাহ। তোমরা যতক্ষণ পর্যন্ত এই দুইটা জিনিস তোমরা আঁকড়িয়ে ধরে থাকতে পারবা, ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে কেউ বিপদগামী করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না। একটা হচ্ছে আল্লাহর কোরআন, আর একটা হচ্ছে আমি রসুলের সুন্নাহ। এই সুন্নাহ হচ্ছে রসুলের আদর্শ। সুতরাং আমরা যদি আল্লাহ পাককে ভালোবাসতে চাই, কোরআন মানতে হবে। যদি রসুলকে ভালোবাসতে চাই, তাহলে রসুলের সুন্নতের অনুকরণ অনুসরণ করতে হবে। রাসূলের সুন্নাহ ছাড়া যা আছে, আল্লাহর কোরআন ছাড়া যা আছে সব ভণ্ডামি, প্রতারণা, বদমাশি। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা ওয়া মান আবা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমার যত উম্মত আছে আমার সব উম্মত তারা জান্নাতে প্রবেশ করবে, কিন্তু যারা আবা তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবা কারা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতাআনি দাখালাল জান্নাতা, যারা আমি নবীর অনুকরণ অনুসরণ করবে তারা জান্নাতে যাবে, আর আমি নবীকে যারা অস্বীকার করবে তারাই হচ্ছে আবা, তারাই হচ্ছে অস্বীকারী। সুতরাং আমার মুসলমান ভাইরা, সমাজের মধ্যে রাসূলের সুন্নাহর নামে বহু বিদআত কাজ চালু আছে। এই সমস্ত বিদআত কাজ থেকে যতক্ষণ পর্যন্ত আমরা নিজেদের ঈমানকে বিদআত মুক্ত, শিরিক মুক্ত, কুফর মুক্ত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রিয় হতে পারবো না। সুতরাং বিদআত কি, শিরিক কি, এগুলো আমাদেরকে জানতে হবে। আমার মুসলমান ভাইয়েরা, সমাজের মধ্যে বহু বিদআত চালু আছে, এগুলা বিদআত থেকে আমাদেরকে হেফাজত রাখতে হবে, আমাদেরকে মুখ ফিরিয়ে রাখতে হবে। যদি দেখা যায় হাদিস শরীফের মধ্যে আছে, রাসূলের সুন্নাহর মধ্যে আছে, তাহলে সেটা মানা যাবে, আর রাসূলের সুন্নাহর মধ্যে নাই তাহলে সেটা মানা যাবে না। রাসূলের সুন্নাহর মধ্যে কি আছে? আমরা মাথায় টুপি দিয়ে এটা সুন্নাত, প্রত্যেকটা নামাজের আগে মিসওয়াক করা এটা হচ্ছে রাসূলের সুন্নাত। ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকটা নামাজের আগে মিসওয়াক করা এটা হচ্ছে সুন্নাত। গায়ে লম্বা জামা দেওয়া, ছেলে হোক মেয়ে হোক, যদি ঢিলা ঢালা পোশাক পরে তাহলে এটা সুন্নাত। টাইট ফিট পোশাক পরা এটা রাসূলের সুন্নাত নয়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদেরকে দাড়ি রাখার জন্য বলেছেন, ওয়াফুল লুহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে ছেড়ে দাও। কতটুকু ছেড়ে দিবা? রাসূলের সাহাবায়ে কেরামের আমলের দ্বারা প্রমাণিত হয়েছে কমাস কম এক মুষ্টি পরিমাণ দাড়ি তোমরা ছাড়িয়ে দাও, এক মুষ্টি পরিমাণ। আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ আছে, তারা দাড়ি লম্বা করতে করতে অনেক লম্বা করে, এর দ্বারা অনেক সময় সমস্যা হয়, প্রস্রাব করতে গিয়ে দাড়িতে প্রস্রাব ভরে। সুতরাং ওইরকম লম্বা দাড়ি রাখা যাবে না। দাড়ি খুব ছোট করা যাবে না, এক মুষ্টির কম রাখা যাবে না, আবার খুব লম্বা করবেন যেখানে নাপাক ভরার সম্ভাবনা থাকে সেটাও করা যাবে না। সুতরাং সাহাবায়ে কেরামের আমল হচ্ছে এক মুষ্টি পরিমাণ যখন দাড়ি হয়ে যাবে তখন এক মুষ্টি পরিমাণ তোমরা দাড়ি রেখে দাও, বাকি যদি লম্বা বেশি হয়ে থাকে তাহলে তোমরা ছাড়তে পারো। কিন্তু দাড়ি যদি আমরা সামান্য দূর থেকে দেখা যায় হালকা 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 দাঁড়িয়ে আছে, এইটা দেখা যায় হালকা করে কালো করে দাঁড়িয়ে আছে, এইটার দাড়ি রাখা আর না রাখা সমান কথা। আমার মুসলমান ভাইয়েরা, মানুষেরা গুনাহ করে বিভিন্ন সময়, গুনাহ যতক্ষণ পর্যন্ত করে ততক্ষণ তার গুনাহ চলতে থাকে, এরপরে গুনাহটা বন্ধ হয়ে যায়। কিন্তু যেই মুসলমান, যেই যুবক মানুষ, যেই মুসলমান তারা দাড়ি রাখে না, হাদিস শরীফের মধ্যে আছে যতক্ষণ পর্যন্ত সে দাড়ি রাখে না, এই দাড়ি না রাখার কারণে তার শুয়ে থাকলেও গুনাহ হয়, তার নামাজ পড়লেও গুনাহ হয়, তার সব সময় চলার মধ্যে গুনাহে জারিয়া হইতেই থাকে। সুতরাং আমার মুসলমান ভাইয়েরা, আমরা দাড়ি রাখবো ইনশাআল্লাহ। আর একটা কথা বলতেছিলাম যে রাসূলের সুন্নাহ মানতে হবে, বিদআত থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। বিদআত কি? যেটা রাসূল করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, সাহাবায়ে কেরাম তাবে তাবেঈন করেন নাই, সেগুলা কাজ ইসলামের নামে করাই হচ্ছে বিদআত। এই বিদআত থেকে যতক্ষণ পর্যন্ত আমরা ওলামায়ে কেরাম সরিয়ে আসতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা সুন্নতের অনুকরণ অনুসরণ করতে পারবো না। সুতরাং বিদআত থেকে আমাদেরকে বাঁচতে হবে। বাংলাদেশ নয়, পুরা পৃথিবীর মধ্যে কওমি ওলামায়ে কেরাম বিদআত এবং সুন্নতের পার্থক্য করিয়া দিচ্ছেন। তারা বুঝাচ্ছেন এইটা রাসূলের সুন্নাহ, এইটা বিদআত, এইটা শিরিক, এইটা কুফর, সবগুলা পার্থক্য করিয়া দিচ্ছেন। ও আমার মুসলমান ভাইয়েরা, আমরা যদি এই বিদআত আর শিরিক আর কুফর থেকে বাঁচতে না পারি, ওলামায়ে কেরামকে আপনারা দোষ দিতে পারবেন না কিয়ামতের ময়দানে যে ওলামায়ে কেরাম আমাদেরকে বুঝাই নাই। ওলামায়ে কেরাম তো কোরআনের পাক খুলিয়া খুলিয়া মানুষকে বুঝাইছে ইসলাম, মানুষকে বুঝাইছে এইটা শিরিকের পথ, এটা বেদাতের পথ, এটা কুফরির পথ। সুতরাং তোমরা বেদাত, শিরিক, কুফর থেকে ফিরিয়ে আসো, তাওহীদের দিকে আসো, এক আল্লাহ বিশ্বাস করো, এক আল্লাহ বিশ্বাস করো। আমাদের এক আল্লাহ যথেষ্ট, আমাদের তেত্রিশ কোটি কোনো খোদার প্রয়োজন নাই। আমাদের এক আল্লাহ যা করতে পারে তাদের তেত্রিশ কোটি খোদা কোনো কিছু করতে পারে না। সুতরাং আমার মুসলমান, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে মিশন দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। শেষ নবীর উম্মত খায়রা উমাম, আল্লাহ পাকের কাছে সবচাইতে এই উম্মতের দাম বেশি যদি আমরা রাসূলের অনুকরণ এবং অনুসরণ করতে পারি। রাসূলের অনুকরণ আর অনুসরণ করার মধ্যেই আমাদের মুক্তি, বাকি ভিন্ন কোনো পথে আমাদের মুক্তি নাই। যারা বিদাতি, যারা বিদাতি আলেম, যারা বিদাত কাজ করে, আল্লাহ পাকের হাবিব বলেছেন যারা বিদাতের সাথে সংযুক্ত আছে এদের কোনো ফরজ আমল, কোনো ওয়াজিব আমল, কোনো নফল আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
সুতরাং আমাদেরকে বিদআত থেকে বাঁচতে হবে। কে বলেছেন? আল্লাহ রাসূল বলেছেন। আল্লাহ নবী বলেন, মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন ফাকাদ আআনা আলা হাদামিদ্দিন। যে ব্যক্তি কোনো বিদআতিকে সম্মান করলো সে যেন ইসলাম ধ্বংস করার কাজে সাহায্য করলো। সুতরাং বিদআত করা মানে হচ্ছে নিজেকে নবী দাবি করা। নবী কাজ অসম্পূর্ণ করে গিয়েছিলেন, সে কাজটা আমি করতেছি, এমন কাজকে বলা হয় বিদআত। ও আমার মুসলমান ভাইয়েরা, ইসলামের মধ্যে ইবাদতের মধ্যে কোনো নতুন কিছু সংযোজন সংযোজন করাকে বলা হয় বিদআত। এই বিদআত থেকে ততক্ষণ পর্যন্ত ঈমান পরিপূর্ণ হবে না। আমাদের ঈমানকে পরিপূর্ণ করার জন্য আমাদেরকে শিরিক, বিদআত আর কুফর থেকে বাঁচতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত প্রকার কুসংস্কার, বিদআত সমাজের মধ্যে যেগুলো চালু আছে এগুলা বিদআত আর কুসংস্কার থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।